ছোট গল্প ভূল মানব জীবন পর্ব দুই পড়ছি। আশা রাখছি ভালো লাগবে। রেজা খাবার পর একটা সিগারেট চাইল, বলল, প্লিজ একটা সিগারেট খেতে দিন। আর কি আশ্চর্য, হ্যাংলা মতো ছেলেটি ওকে সিগারেট দিল, লাইটারও দিল সিগারেট ধরাবার জন্য। কিছুক্ষণ পর তোমার হাত পা মুখ বাঁধা হবে, তাই শেষবারের মতো খেয়ে নাও। রেজা সিগারেটের সুখ টান দিয়ে ভাবছে, ক্ষতিকর এই জিনিসটার মধ্যে কি আছে। মেয়েটি অস্বস্তি ফিল করছে, সে খুব মাথা নাড়ছে। হ্যাংলা মতো ছেলেটি মেয়েটির মুখ থেকে কস্টেপ খুলে ফেলল। মেয়েটি বলল, সিগারেট না খেলে হতো না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। হ্যাংলা মতো ছেলেটি জানালা খুলে দিল রুমের। মনে হলো মিষ্টি একটা সুগন্ধ মাখা বাতাস প্রবেশ করেছে রুমে। রেজার খুব ভালো লাগছে। হঠাৎ করে ওর মনে হলো নির্মল বাতাস যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কেন এমন মনে হলো জানে না, হঠাৎই কথাটা মনে হলো। রেজা যা ভাবে তা কাকতালীয়ভাবে কেমন করে যেন ফলে যায়। সেদিন ভার্সিটির লাইব্রেরিতে ও যখন পড়ছিল তখন ওর পড়ার টেবিলের ঠিক উল্টো দিকে একটি ছেলে বসেছিল। রেজার খুব হঠাৎই মনে হয়েছিল এই ছেলেটি মারা যাবে। রেজা যখন বেরিয়েছিল লাইব্রেরি থেকে তখন শুনল একটা ছেলে গুলিবিদ্ধ হয়েছে, সবাই দৌড়াদৌড়ি করছে। কি এমন হলো যে গোলাগুলি আরম্ভ হয়ে গেছে ভার্সিটিতে? কোনো রাজনৈতিক দলের সাথে কোন্দল হয়নি তো? কী কারণে কে বা কারা ছেলেটিকে মেরেছে কেউ জানে না। রেজা দৌড়ে গিয়েছিল লাশের কাছে আর দেখে হতভম্ব হয়ে গিয়েছিল। যে ছেলেটি ওর উল্টো দিকে বসেছিল সেই ছেলেটি মারা গিয়েছে। আজ হঠাৎ করে রেজার মনে হলো ওর জীবনে এমন কিছু ঘটবে যা ওর জন্য ভালো। মেয়েটি বলল, দেখেছেন জানালা খুলে দেওয়াতে কত ভালো লাগছে। রেজা তাকালো মেয়েটির দিকে, ওকে দেখে খুব আপন মনে হলো। কী নাম আপনার? বলে রেজা। আমার নাম জুই, বলল মেয়েটি। রেজা দেখল মেয়েটি জুঁই ফুলের মতো নরম এবং কোমল। আমি আমার লেখা ছোট গল্প ভূল মানব জীবন পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।